অমুকের সাথে যাওয়া যাবে না, তমুকের সাথে যাওয়া যাবে না। আমার প্রশ্ন, বাংলাদেশে দুইটা বড় বড় হাই ভোল্টেজ দল আছে। আমি ছোট মানুষ, যদি সম্ভব হয় আমাকে আমার প্রশ্নগুলোর উত্তর দিবেন। আমি দরকার পড়লে নতুন করে কালামা পড়ব। বাংলাদেশে দুইটা হাই ভোল্টেজ দল আছে, একটা দলের নাম বিএনপি, একটা দলের নাম আওয়ামী লীগ। এই দলগুলোর আবার আর একটা টাইটেল আছে, আর একটা পরিচয়, পত্রিকায় পড়ি, 20 দলীয় জোট, 14 দলীয় জোট। এর মানে হচ্ছে বিএনপির মতো হাই ভোল্টেজ দল আরো 19টা ছোট ছোট দলের সাথে সম্মিলিত হয়ে তারপরে ক্ষমতায় যাওয়া লাগে। আওয়ামী লীগের মতো হাই ভোল্টেজ দল রাসদ, ফসদ, জাসদ, মাসদ কতগুলোকে নিজের পাশে আইনা তারপরে ক্ষমতায় যাওয়া লাগে। বিএনপির মতো দল যদি আরো 19টা দল নেওয়া লাগে, আওয়ামী লীগের মতো দল যদি আরো 14টা দল নেওয়া লাগে, তো ভাই আপনি এমন কি হয়ে গেছেন একা একে সংসদ কায়েম করে ফেলবেন? বলেন, আপনার নেতা নাই 5টা, কথা বলেন 10 রকম না? আপনি এমন কি হয়ে গেছেন জামাত ইসলাম একা কি ইসলাম কায়েম করবেন? আপনি ইসলামী আন্দোলন এমন কি হয়ে গেছেন একা কি আপনি বাংলাদেশে 300 আসন পাবেন? আপনি জমিয়ত, আপনি খেলাফত, আপনি ঐক্যজোট, আপনি একা কেমন কি করবেন? প্রসঙ্গ একটা, ভারতের সরকার যখন আমাদের দুশ্মন হবে, বাংলাদেশের সবাই তখন এক হয়ে যাব। প্রসঙ্গ একটা, আমরা ঘরের বাইরে যদি কোনো দুশ্মন দেখা যায়, ঘরের চার ভাই এক হয়ে যাব। পাড়ার শত্রুর সাথে যদি অন্য কোনো পাড়া আমাদের শত্রু দেখা যায়, অন্য পাড়াকে মোকাবেলা করার জন্য নিজ পাড়ার সবাই এক হয়ে যাব। বাংলাদেশের শত্রু যদি মায়ানমার হয়ে যায়, ভারত যদি হয়ে যায়, বাংলাদেশের জাত বিজাত এক হয়ে যাব। যদি ভারত সহ বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের শত্রু যখন আমেরিকা হয়ে যাবে, আমেরিকা বিরোধী আমরা ভারত সহ এক হয়ে যাব। আমেরিকা সহ পৃথিবীর বিরুদ্ধে যদি পৃথিবীর বাইরের অন্য কোনো এলিয়েন রাষ্ট্র যদি শত্রু হয়ে যায়, তখন আমেরিকার ট্রাম্পের লগে আমরা ঐক্য করব। এইরকম পাঁচটা উদাহরণ যদি আপনি বুঝেন, একই রকম কথা বাংলাদেশের জাতীয়তাবাদ যখন মুসলমানদের দুশ্মন হবে, বাংলাদেশের বহুত্ববাদ যখন ইমান আকীদার দুশ্মন হবে, বাংলাদেশের সেকুলারিজম যখন মুসলমানদের দুশমন হবে, বাংলাদেশের ধর্মনিরপেক্ষতাবাদ যখন মুসলমানদের দুশমন হবে, তখন কেবলাওয়ালারা, নবীওয়ালারা, ইসলামওয়ালারা, আকীদাওয়ালারা এক হয়ে যাব সেকুলারিজমের বিরুদ্ধে, জাতীয়তাবাদের বিরুদ্ধে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের মৌলানা, আমাদের হুজুররা বিয়াদবি মাফ করবেন, একটা এমপির দেখা পাইলে চুমানো শুরু করে, বিড়ালের মতো চুমানো করা শুরু করে। একটা মন্ত্রীর দেখা পাইলে পারে না যেন তারা সিজদা করবে। আমার কথা হলো, তুমি আর কয়দিন সিজদা করবা? আর কয়দিন এমপি পূজা করবা? তুমি নিজে এমপি হও, তুমি নিজে মন্ত্রী হও, তোমার আছে হাজার হাজার মাহফিল, হাজার হাজার শ্রোতা, তোমার আছে তাবলীগ জামাতের মতো 50 লক্ষ মানুষের জমায়েত, তোমার আছে চরমোনাইয়ের মাহফিলের মতো 50 লক্ষ মানুষের জমায়েত, 50 লক্ষ মানুষ ঘরের মধ্যে বউ বিবি বাচ্চা লাইকা আসছে, পাঁচজন পাঁচজন সদস্য আছে, 50-এর লগে 5 দিয়ে গুণ দাও, 50টা সিট তোমার হাতে আসে, 70টা সিট, 100টা সিট তোমার হাতে আসে। তুমি যদি মন্ত্রী হও, তুমি যদি এমপি হও, আজকের সময়ে বাউল সরকার আল্লাহ বিরোধী কথা বলতে পারতো না। আল্লাহর বিচার চাওয়ার জন্য, বাউল সরকারের বিচার চাওয়ার জন্য হেফাজতের মাহফিল করা লাগতো না। আল্লাহ বিরোধী কথা বলবে, বাউল সরকারের কল্লা তখন তার গর্দনায় থাকতো না। চিল্লায়া বলেন ঠিক কিনা? আর কয়দিন গোলাম থাকবেন? একটা চাউলের বস্তা পেলে সরকারি কর্মকর্তাদের অবস্থা আপনারা যেভাবে ছাটাছাটি করেন, আর কয়দিন ছাটবেন? আর কয়দিন ভিক্ষুক থাকবেন? অনুরোধ করে বলি, আকীদা ছিল, আকীদা আছে। তালেবান সরকার বৃহত্তর স্বার্থ রক্ষা করার জন্য অন্যান্য বেতাল দেশের সাথে সম্পর্ক করে আমেরিকারে বাগাইছে। তালেবান সরকার কাফের হয় নাই, ভারত সরকার, ভারতের যারা মুসলমান ওরা কাফের হয় নাই, ফজলুর রহমানও কাফের হয় নাই, আমরাও কাফের হব না। আমরা যদি অন্য দলের সাথে ঐক্য করি, সরকার, আমরা যদি ভোটের সমঝোতা করি, আমরা কখনো জামাতি হব না, আর জামাতিরও কখনো কওমি হবে না। জাইনা রাখেন, বৃহত্তর স্বার্থ রক্ষা করব, শরিয়া বিরোধীদেরকে বাংলাদেশ থেকে হাসিনার মতো ভাগাবো, তারপর নতুন করে আকীদার মারামারি করবো, ঠিক কিনা? আকীদার মারামারি, আকীদার মারামারি অতীতেও ছিল, এখনো আছে, আগে পরেও থাকবে। আমার বাবার চাইতে বেশি মারামারি আপনারা করছেন। সারাটা জীবন আমার বাবা আকীদা নিয়ে মেহনত করছে। এই ছোট্ট বয়সে সারাটা জীবন আকীদা নিয়ে চিল্লাইছি, আমার চাইতে বেশি চিল্লাইছেন। দলে দলে বিভক্ত, একটা ডানে, একটা বামে, একটা ওইদিকে, একটা এদিকে, কোনো শৃঙ্খলা আমাদের ভিতরে নাই। আমি বলেছি, বাংলাদেশের আওয়ামদের কেবলা আছে, বাংলাদেশের পাবলিকদের কেবলা আছে, এই দাড়িওয়ালা টুপিওয়ালাদের কোনো কেবলা নাই। আপনি আওয়ামী লীগদেরকে জিগান, আপনাদের কেবলা কে? বলে শেখ মুজিব। রাজনৈতিক কেবলা শেখ মুজিব। বিএনপিদেরকে জিগান, কেবলা কে? রাজনৈতিক কেবলা জিয়াউর রহমান। আমাকে জিগান তো, আমার রাজনৈতিক কেবলা কে? আমি বলবো, হা হা লা আদরি। কেউ কেউ বলবেন চরমোনাই পীর সাহেব, কেউ কেউ বলবেন মামুনুল হক, কেউ কেউ বলবেন শফিকুর রহমান, কেউ কেউ বলবেন মুনির কাসেমি। মানে একজনকে দিয়ে বাংলাদেশের মুসলমানরা এক না।
আমার চাইতে বড় এই মুহূর্তে দুষ্ট আর কে হতে পারে? আমরা আবার মানুষদেরকে ওয়াজ করি স্টেজে বৈশা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। কি বয়ান করব? আমি নিজের ভিতরে ঐক্য নাই, আমরা চার দল এক হইতে পারি নাই, বাংলাদেশের সবাই এক হয়ে যায়, সবাই বাংলাদেশ ভাগ বাটোয়ারা করে, আর আমরা আছি আপুতা গুতাগুতি করার মধ্যে। বাংলার মুসলমানরা, আগামী নির্বাচনকে সামনে রাইখা দাড়িওয়ালা, টুপিওয়ালারা, কোরআনওয়ালারা, কেবলাওয়ালারা, নবী মান্যওয়ালারা, আল্লাহ মান্যওয়ালারা হিন্দুত্ববাদের বিরুদ্ধে, সেকুলারিজমের বিরুদ্ধে এক হয়ে যাও, নয় ফেব্রুয়ারির পরে বাংলাদেশের আপামর জনতা সমানে গাইলানো শুরু করবে, ঠিক কিনা? এখন তো দেখলে মানুষদেরকে সালাম দেয়, আসসালামু আলাইকুম, আলেমদেরকে দেখলে সালাম দেয়। ফেব্রুয়ারি পরে সালাম পাবেন? সালাম বাংলার মুসলমানদের চিনেন নাই। এরা বাগানের সবচাইতে বড় ফল টাইনা আলেমদেরকে খাওয়াইছে। এরা পুকুরের সবচাইতে বড় মাছ তুলে আলেমদের মেহমানদারি করেছে। এরা টাকা কালেকশন করে এরকম স্টেজ সাজিয়েছে। সেই স্টেজে নিজে না বসে আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে দুলা বানাইছে, বক্তা বানাইছে। সেই স্টেজ আমি বসে বলেছি, আমরা ঐক্য হব, তোমরা আমাদেরকে খেদমত করার সুযোগ দিবা। যখন সময় আসছে, একটা ঢুকছে ওইদিকে আর একটা ঢুকছে এইদিকে। আমার চাইতে বড় লাগামহীন আর কে আছে? আমরা ওয়াজে বৈশা বলেছি, হযরত ওমর ইবনুল খাত্তাব মাথায় চাউলের বস্তা নিয়া বুড়ির ঘরে গেছে, গরিবের ঘরে গেছে। এই ওয়াজ সারা জীবন শুনাইয়া আওয়ামের টাকা পকেটে নিয়ে তারপর বাড়ি ফিরছি। আমি আমার মাথায় কইরা কয় বস্তা চাউল মানুষের দরবারে নিয়ে গেছি। নিজে নিজেকে প্রশ্ন করেন। শুধু গুতাগুতি গুতাগুতি। অনুগ্রহপূর্বক বলবো, আমার যারা মুরব্বী আছেন তাদেরও বলবো, যারা আমার বয়সও ছোট তাদেরকেও বলবো, এবার যদি সিদ্ধান্ত নিতে ভুল করেন, আপনার প্রজন্ম গোলাম ছিল, গোলাম থাকবে। শাপলায় একবার মরছেন, রেডি হয়ে যান, আরো 10 বার মরবেন। শাপলার মরার জন্য হয়তো আল্লাহর কাছে মাপ পাবেন, আগামীতে যা মরবেন ওই মরার জন্য মাপ পাবেন। বাংলাদেশের আওয়ামুন্নাস জনসাধারণ আমাদের কাছে হক পায়। শত বছর তারা কাঁদতেছে, উসমানী খেলাফত শেষ হয়ে গেছে, 100 বছর হয়, 100 বছর পর্যন্ত তারা কাঁদতেছে, তারা না খেয়ে আমাদেরকে খাওয়াইছে, শত শত কওমি মাদ্রাসা তৈরি করে দিছে, প্রত্যেকটা ইট, বালিকণা, রড, সিমেন্ট আওয়াম মানুষের টাকায় কেনা, ওরা এই টাকাগুলো দিয়েছে। নিজে চড়ে রিক্সায়, হুজুরদেরকে প্রাইভেট গাড়িতে করে মাহফিলে নিয়ে আসে, নিজেরা ঘাম ঝরানো টাকা দিয়ে হুজুরদেরকে মেহমানদারি করে। শত বছর পর্যন্ত বাংলার আওয়ামুন্নাস আমার আপনার মেহমানদারি করলো। হযরত জি মাপ চাই আল্লাহর ওয়াস্তে, আপনি কি খেদমত এদের করেছেন, কি দায়িত্ব এদের নিয়েছেন, আল্লাহর ওয়াস্তে জবাব দেন। এবার আপনি দায়িত্ব বুঝে নেন, দায়িত্ব যদি বুঝে না নেন, আমরা গোলাম ছিলাম, গোলামে থাকবো, গোলামে পরিণত হব। আল্লাহর ওয়াস্তে মাপ চাই, অনুগ্রহপূর্বক আগামীতে বাংলাদেশের জনগণের দায়িত্ব মাথায় নিতে হবে। যদি নিতে না পারেন, আমি অনুরোধ করে বলবো, তরুণ যারা আছে বাংলাদেশের, যারা চিন্তাশীল মানুষ, এদেরকে দায়িত্ব দেন। দেখবেন আলেম ওলামারা দায়িত্ব আসলে বাংলাদেশের সংসদে আলেম ওলামারা গেলে বাংলাদেশের আমূল পরিবর্তন ঘটিয়ে ফেলবে।
চাঁদাবাজি থাকবে না, ধর্ষিত বোন ধর্ষণ হওয়া লাগবে না, বাংলাদেশের মধ্যে রাহাজানি থাকবে না, ইয়াবা ফেন্সিডিল থাকবে না। পর্দার অন্তরালের মা বোনদেরকে বলবো, কোন মা বোন ধর্ষিত হয়েছে, বিচার চাওয়ার জন্য থানায় আসতে হবে না। আলেম ওলামাদেরকে সংসদে নিয়ে যান, যেই ব্যক্তি ধর্ষণ করেছে সে ধর্ষকের জানাজা তোমার ঘরের উঠানো হবে। আলেম ওলামাদেরকে ক্ষমতায় নিয়ে যান, ধর্ষকের বিচার তোমার উঠানো হবে।